আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অফার সেলের নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে অথবা অফলাইনে অফার বাই সেল করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে বাংলালিংক সিমে একদম কম দামে আপনারা অফার হিট করতে পারবেন। তো সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব, যাতে আপনারা নিজেরাও হিট করতে পারেন, হিট করে সেখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে রেটটা দেখতে পারতেছেন যে বাংলালিংকের যে অফারটা দিয়েছে, এখানে যে রেটে আপনারা অফারগুলো কিনতে পারবেন সেটা হচ্ছে আপনারা দেখেন এখানে 30 জিবি প্লাস 300 মিনিট, এটা কিন্তু আপনারা মাত্র 280 টাকা দিয়ে কিনতে পারবেন। তাছাড়া হচ্ছে 30 জিবি প্লাস 500 মিনিট, এটা হচ্ছে আপনারা 315 টাকা দিয়ে অফারটা হিট করতে পারবেন। তাছাড়া আপনারা দেখেন এখানে 40 জিবি প্লাস 500 মিনিট, এটা হচ্ছে আপনারা 336 টাকা দিয়ে হিট করতে পারবেন। তারপরে রয়েছে 50 জিবি 500 মিনিট, এটা হচ্ছে আপনারা 385 টাকা দিয়ে হিট করতে পারবেন। 80 জিবি প্লাস 700 মিনিট, এটা আপনারা 490 টাকা হিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এত কম দামে আপনারা কিভাবে হিট করবেন সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনাদের মাঝে নতুন যে আপডেটগুলো দিব সেই আপডেটগুলো কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই অফারটা কিন্তু অনলি বাংলালিংক সিমের জন্য, অনলি বাংলালিংক সিমে কিন্তু আপনারা অফারটা হিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই অফারটা কিন্তু আপনারা যে অফারটা হিট করবেন, এখানে যে রেটটা দেওয়া হয়েছে সেটা কিন্তু সবাই পাবে 100% গ্যারান্টি সহকারে, এমনকি হিটগুলো কিন্তু আপনারা নিজে নিজেই করতে পারবেন। তো ভিউয়ার্স, এত কম টাকায় কীভাবে হিট করবেন সেটাই দেখাচ্ছি। তো সেটার জন্য অবশ্যই আপনাদেরকে কিন্তু বাংলালিংক অ্যাপসে যাইতে হবে। তো আপনারা অবশ্যই বাংলালিংক অ্যাপস থেকে কিন্তু আপনাদেরকে অফারটা হিট করতে হবে। তো বাংলালিংক অ্যাপস থেকে কীভাবে হিট করবেন সেটাও আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনারা যে গ্রাহকগুলাকে আপনারা অফারগুলা দিবেন তাদের কাছ থেকে কিন্তু আপনাদেরকে ওটিপি নিতে হবে। তো ওটিপি নেওয়ার পরে যেটা করবেন, যেভাবে এখান থেকে অফারগুলো দিবেন সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। তাছাড়া আপনাদেরকে সেম অফারগুলাই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কত টাকা দিয়ে বর্তমানে যে নিট গ্রুপগুলো রয়েছে, যা অফার সেল মার্কেটগুলো রয়েছে সেগুলাতে কত টাকা দিয়ে বিক্রি হচ্ছে সেই প্রমাণটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে কিন্তু বর্তমানে কিন্তু এই ওটিপি অফারগুলো আপনারা দেখেন যেভাবে সেল হচ্ছে, আপনারা এখানে দেখতেই পারতেছেন যে বাংলালিংক Otp Offer, দেখেন বাংলালিংক Otp Offer 22 তারিখে, আমি 22 তারিখে ভিডিওটা করতেছি। আপনারা দেখেন এখানে আপনাদেরকে আমি যে অফারটা দিয়েছিলাম যে 80 জিবি, ঠিক আছে, এখানে 80 জিবি 700 মিনিট আপনাদেরকে অফারটা দিয়েছিলাম, কিন্তু বলেছিলাম যে আপনারা 490 টাকায় কিনতে পারবেন, কিন্তু এখানে দেখেন তারা কিন্তু সেল করতেছে 540 টাকায়, তার মানে আরও 50 টাকা বেশিতে কিন্তু সেল করতেছে। তাছাড়া দেখেন এখানে আপনাদেরকে বলেছিলাম 50 জিবি 500 মিনিট, এটা কিন্তু এখানে 420 টাকায় তারা সেল করতেছে। এই অফারটা কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 385 টাকায়। তারপরে হচ্ছে আপনারা দেখেন এখানে হচ্ছে 40 জিবি 500 মিনিট, এটা কিন্তু সেল করতেছে 370 টাকায়, এটা কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 336 টাকা দিয়ে। তাছাড়া হচ্ছে এখানে দেখেন 30 জিবি 500 মিনিট, এটা কিন্তু তারা এখানে সেল করতেছে 350 টাকায়, কিন্তু আপনারা এটা কিনতে পারবেন মাত্র 315 টাকা দিয়ে। তো প্রত্যেকটা অফারে কিন্তু আপনারা 35 থেকে 40 টাকা, 50 টাকা, 60 টাকা বেশিতে কিন্তু অফারগুলো বিক্রি করতে পারবেন। তো এটা কিভাবে আপনারা কিনবেন সেটাই আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে, অবশ্যই আপনারা বাংলালিংক অ্যাপসে যাবেন। তো বাংলালিংক অ্যাপসে কিন্তু আপনারা যে গ্রাহকের নাম্বারে দিবেন তার কাছ থেকে আপনারা ওটিপি নেবেন। ওটিপি নেওয়ার পরে এভাবে কিন্তু আপনারা বাংলালিংক অ্যাপসে লগ ইন দিবেন। তো বাংলালিংক অ্যাপসে লগ ইন দেওয়ার পর আপনারা অফারটা যেভাবে নেবেন, তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন। তো তার মাঝে আপনারা অবশ্যই এখান থেকে নিচে দেখতে পারতেছেন এখানে মাই প্ল্যান, তো এখানে মাই প্ল্যান অফারটা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। তো মাই প্ল্যানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে দেখেন এখানে আপনাদের পছন্দ মতো কিন্তু অফারগুলো নিতে পারবেন। তো এখান থেকে কিভাবে আপনারা কমিশনগুলো পাবেন বা কম টাকা দিয়ে কিনবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি ভিডিওতেই দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে আমি প্রথমেই দেখাবো যে 30 জিবি 300 মিনিট কীভাবে 280 টাকা দিয়ে কিনবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখেন এখানে 30 দিন মেয়াদে যদি অফারটা নেন, তো উপর থেকে কিন্তু আপনারা এখানে মেয়াদের এটা কিন্তু আপনারা 30 দিন দিয়ে দিবেন। 30 দিন দেওয়ার পরে ইন্টারনেট এখান থেকে কিন্তু 30 জিবি সিলেক্ট করেছি। তারপরে হচ্ছে নিচে কিন্তু মিনিট দিবেন, তো মিনিট কিন্তু এখানে 300 মিনিট সিলেক্ট করা হয়েছে। তো 30 জিবি 300 মিনিট আপনারা দেখেন এখানে কিন্তু নিচে দেখতে পারতেছেন যে 30 জিবি 300 মিনিট 30 দিন, এটা কিন্তু আপনারা কিনতে পারতেছেন এখান থেকে 400 টাকা। তার মানে অ্যাপস থেকে যদি আপনারা অফারটা কিনেন তাহলে কিন্তু আপনাদের ব্যালেন্স থেকে 400 টাকা কিন্তু কাটবে। তো এখন আপনাদের কিভাবে এটা কমিশনটা পড়বে, 280 টাকা দিয়ে কিনবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে ক্যালকুলেশন করে আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি। তো আপনারা দেখেন, তো এই অফারটা যদি আপনারা কিনতে চান তো এখানে কিন্তু 400 টাকা দিয়ে কিনতে পারতেছেন। তো 400 টাকার মাঝে কিন্তু বর্তমানে কিন্তু বাংলালিংক ব্যালেন্স কিন্তু আমাদের গ্রুপে কিন্তু বাংলালিংক ব্যালেন্স কিন্তু 30% 31% ডিসকাউন্টে কেনা যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের যে নিট গ্রুপ রয়েছে সেই নিট গ্রুপ থেকে কিন্তু অফারগুলো কেনা যাচ্ছে, 30% 35% পর্যন্ত কিন্তু কেনা যাচ্ছে। তো দেখেন এখানে আপনি 400 টাকা দিয়ে অফারটা কিনলেন, তো 400 টাকা যদি আপনি 30% কমিশনে নিয়ে থাকেন, মানে 30% ডিসকাউন্টে নিয়ে থাকেন, তাহলে দেখেন এখানে 400 টাকা থেকে যদি 30% ডিসকাউন্ট করা হয় তাহলে কিন্তু আপনারা দেখেন এখানে মাত্র 280 টাকা দিয়ে কিন্তু অফারটা কিনতে পারেন।
তাছাড়া আপনাদেরকে দেখাচ্ছি, তো পরের অফারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে 30 জিবি 500 মিনিট। দেখেন এখানে 30 জিবি দেওয়া আছে 500 মিনিট। তো 30 জিবি 500 মিনিট আপনারা দেখেন এখানে কিন্তু 450 টাকায় কেনা পড়তেছে। তো এটা কি যদি আপনারা এখানে 450 মাইনাস 30% দেন, তো তাহলে কিন্তু মাত্র 315 টাকায় কেনা পড়তেছে এটা। তো কিভাবে আপনারা ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন সেটাও আপনাদেরকে আমি দেখাবো, এই ভিডিওতেই দেখাবো। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে 50 জিবি আপনারা দেখেন এখানে 50 জিবি, তারপরে হচ্ছে 500 মিনিট, 50 জিবি 500 মিনিট আপনারা দেখেন এখানে কিন্তু কেনা পড়তেছে আপনাদের 550 টাকা। কিন্তু এখানে যদি আপনারা 30% বাদ দেন, 550 মাইনাস 30%, তাহলে কিন্তু মাত্র 385 টাকা দিয়ে কিনতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই ব্যালেন্সটা কীভাবে নেবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সেই ব্যালেন্সটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই দেখেন আপনারা আমাদের গ্রুপে কিন্তু আপনারা এখানে দেখেন আমাদের গ্রুপে যে অফারটা দেওয়া রয়েছে আপনারা দেখেন বর্তমানে যে অফারগুলো চলতেছে দেখেন বাংলালিংক ওটিপি ব্যালেন্স সেল দেখেন 30%, 550 টাকা 700 টাকা করে ব্যালেন্স নিতে হবে। দেখেন একবার ওটিপি দিলে হবে, স্টক আনলিমিটেড। দেখেন আনলিমিটেড কিন্তু আপনারা 30% ডিসকাউন্টে কিন্তু অফারগুলো নিতে পারতেছেন। তাছাড়া এগুলো ছাড়াও কিন্তু আরও অফার রয়েছে, আপনারা দেখেন সমস্ত অফারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অফিসিয়াল আমাদের নেট গ্রুপে দেখেন এখানে কিন্তু 31% কমিশনে কিন্তু দেখেন 31% ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্সগুলো সেল হচ্ছে। তাছাড়া অনেক সময় কিন্তু রেটগুলো অনেকটা বাড়ে, ঠিক আছে, 35% 40% ডিসকাউন্টেও কিন্তু এখান থেকে ব্যালেন্সগুলো নেওয়া যায়। তো আপনারা দেখেন এখান থেকে যেভাবে আপনারা কমিশনটা নিতে পারতেছেন সেভাবে যদি এখান থেকে ডিসকাউন্টে ব্যালেন্সগুলো নিয়ে আপনারা ব্যালেন্সে আপনাদের ব্যালেন্সটা অ্যাড করে এখান থেকে অফার হিট করে দেন, তাহলে কিন্তু প্রত্যেকটা অফারেই সবার চাইতে কম রেটে বিক্রি করেও কিন্তু আপনারা 40 থেকে 50 টাকা করে ইনকাম করতে পারবেন প্রত্যেকটা অফার থেকে। তো ভিউয়ার্স, অবশ্যই আশা করি আপনারা এটা দেখে এখান থেকে অনেকটা কিছু শিখতে পারছেন। তাছাড়া আপনাদের যদি কোনো সমস্যা হয়, যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যারা আমাদের 100% ভেরিফাইড নিট গ্রুপে অ্যাড হতে চান বা ফ্রি আপডেটে অ্যাড হতে চান, তাদের জন্য কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে বা ফ্রি আপডেট গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হতে পারেন। তাছাড়া আমাদের কিন্তু 100% verified balance by sell অথবা নিট গ্রুপ রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা একদম কম রেটে অফারগুলো নিতে পারবেন। তাছাড়া বর্তমানে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন বর্তমানে কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে। তাছাড়া আমাদের নিট গ্রুপের অফারগুলো দেখেন এখানে কিন্তু একেবারে কম রেটে নিতে পারবেন, অনেকগুলা কিন্তু নিট পড়ে, আপনাদেরকে আমি এখানে দেখাই। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাংলা লিঙ্ক, ঠিক আছে, আমি আপনাদেরকে রেটগুলো দিয়ে দেখাচ্ছি, প্রমাণ সহকারে দেখাচ্ছি। তো বাংলা লিঙ্ক ধরেন এখান থেকে আমি 700 টাকা নিব, 700 টাকা। তো বাংলা লিঙ্ক এখানে যদি আমরা 700 টাকা নেই, 700 টাকা ব্যালেন্স, 700 ব্যালেন্স নিট আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, 700 ব্যালেন্স নিট ওটিপি।
নিট ওটিপি, আপনারা দেখেন নিট ওটিপি। তারপরে দেখেন এখানে কিন্তু রেট দিবে, আপনাদেরকে আমি সমস্ত কিছু প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের গ্রুপে কিন্তু প্রচুর পরিমাণে নিট পড়ে, সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া এখানে অফারগুলো দেখেন, ঠিক আছে, এখানে অফারগুলো দেখেন, একদম কম রেটে কিন্তু আপনারা এখান থেকে অফারগুলো নিতে পারবেন। দেখেন একদম কম রেটে অফারগুলো নিতে পারবেন, ঠিক আছে। সমস্ত অফারগুলো কিন্তু এখানে একেবারে কম রেটে পাবেন, যে অফারগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। দেখেন এখানে কিন্তু দেখেন আমি 9:17 বাজে কিন্তু ভিডিওটা করতেছি, কিন্তু এখানে দেখেন 550 বা 700 টাকা নিতে পারবেন 31% কমিশনে। আপনারা দেখেন অফারটা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অফার রয়েছে, আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন হয়ে, ঠিক আছে, তারপরে অফারগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই পরবর্তী যদি আপনারা আপডেট ভিডিওগুলো পেতে চান, তাছাড়া আপনাদেরকে কিন্তু প্রত্যেকদিন এই চ্যানেলেই প্রত্যেকদিন কিভাবে অফারগুলো আসে বা অফারের আপডেটগুলো কম টাকা দিয়ে কিভাবে আপনারা কিনবেন সেই আপডেটগুলাই কিন্তু দেওয়া হয়। সেই আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই নিট গ্রুপে অ্যাড হতে চাইলে ভিডিও নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা অবশ্যই একদম কম টাকা দিয়ে কিন্তু নিট গ্রুপে অ্যাড হতে পারবেন। সেই অফারটা এখন চলতেছে, তাই দেরি না করে জলদি করে আমাদের নিট গ্রুপে জয়েন হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।